দুই বছর আগে বাবা এবং মা আলাদা হয়ে গেলেন। আমি বাবা এবং আমার তিন ভাইয়ের সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি তাদের আমার সবচেয়ে কাছের পরিবার হিসেবে বিবেচনা করতাম, কিন্তু তারা আমাকে নরকে ঠেলে দিয়েছিল।
পালাও, এখনই সময় তোমার পরিবারের জন্য অবদান রাখার। তুমি দৌড়াও।
আমি তুমি যদি পালাও তাহলে মিস্টার লুয়ের সাথে কে বিয়ে করবে?
কিন্তু বাবা।
এটা একটা ভালো বিয়ে যা আমরা তোমার জন্য ব্যবস্থা করেছি।
আমাদের দোষ দিও না, আমরা তোমাকে শিক্ষা দেওয়ার জন্য মারছি, তোমার মেজাজ শান্ত করছি, নয়তো বিয়ের পর তুমি অন্যদের কিভাবে সেবা করবে?
শিনশায়ের গ্রুপের সিইও ইতিমধ্যে পঞ্চাশ বছর বয়সী। আমি তোমার মেয়ে, তুমি আমার সাথে এটা কিভাবে করতে পারো?
কারণ তুমি আমার মেয়ে, পরিবারের এখন তোমার প্রয়োজন, তোমার মূল্য পূরণ করা উচিত।
তাই কি যদি তিনি পঞ্চাশের বেশি? একবার তুমি বিয়ে করলে তুমি এখনও তোমার বোন থাকবে, তোমার কৃতজ্ঞ থাকা উচিত। আমি এই বিয়ে যদি এত ভালো, তাহলে তুমি কেন যাও না? আমরা দুজনেই সং পরিবারের মেয়ে, তুমি কিভাবে এত পক্ষপাতী হতে পারো?
তুমি কিভাবে নিজেকে জুসেনের সাথে তুলনা করা সাহস করো? জুসেন আমাদের সং পরিবারের ছোট্ট রাজকুমারী, সে কিভাবে এমন বৃদ্ধ লোককে বিয়ে করতে পারে?
আমি ভাই, বাবা দুই বছর আগে জুসেন ফু পরিবার বেছে নিয়েছিল, তুমি কি তাকে অকৃতজ্ঞ বলনি?
ওসব ভুল বোঝাবুঝি ছিল। জুসেন ফু পরিবারে গিয়ে আমাদের সং পরিবারের জন্য সম্পদ নিরাপদ করেছিল। গত দুই বছরে তুমি যেসব বড় প্রকল্প পেয়েছ সেগুলো জুসেনের পর্দার আড়ালে সাহায্যের জন্য। ঠিক, আমাদের জুসেন স্মার্ট এবং দক্ষ, তোমার মতো নয়, সম্পূর্ণ অকেজো।
তাহলে তোমাদের চোখে আমি সম্পূর্ণ অকেজো। ঠিক আছে, আমি তোমাদের এটা বলবো, আমি মরে যাব কিন্তু তাকে বিয়ে করব না।
তুমি পছন্দ করো বা না করো, তোমাকে বিয়ে করতে হবে। যদি তুমি বিলম্ব করার সাহস করো, শিনশাহে গ্রুপের সিইওর সাথে আমার সহযোগিতা নষ্ট করো, আমি তোমার চামড়া তুলে ফেলব। তার উপর নজর রাখো, তাকে পালাতে দিও না। চিন্তা করো না বাবা, সে পালাতে পারবে না।
বিয়ের আগের রাতে নববধূর মৃতদেহ, এটা বেশ চমক হওয়া উচিত। জুসেন, তোমার জন্মদিন কয়েকদিনের মধ্যে আসছে, তাই না? একবার সেই জঘন্য মেয়েটি বিয়ে হয়ে গেলে আমরা তোমার জন্য একটা বড় জন্মদিন পার্টি দেব, কেমন? ঠিক আছে, সময় এলে তোমার দ্বিতীয় ভাইকে বলো তুমি কি চাও, দ্বিতীয় ভাই তোমার জন্য কিনে দেবে। ধন্যবাদ ভাইয়েরা। এসো বাবা, সেই জঘন্য মেয়েটি অবশেষে বিয়ে হয়ে গেল, চলো টোস্ট করি, চিয়ার্স। আমি মনে মনে, যদি আমি আবার শুরু করতে পারতাম, আমি তোমাদের কখনো আবার বেছে নেব না। মা, সানজেনিয়েল, তুমি কি বাবার সাথে থাকতে চাও নাকি মায়ের সাথে? আমি মনে মনে, এটা কি সম্ভব যে আমার পুনর্জন্ম হয়েছে? এটা কি একটা ভ্রম? আমি কেন কাঁদছি? স্পর্শটা সত্যি মনে হচ্ছে। এটা কি সম্ভব যে আমার পুনর্জন্ম হয়েছে? মা, তুমি কেন কাঁদছ? জুসেন, মা, বাবা, হয়তো আমাদের ছোট বোনকে প্রথমে বেছে নিতে দেওয়া উচিত। সর্বোপরি আমি বড় বোন, তাকে পথ দেওয়া উচিত।
আমি মনে মনে, আমার আগের জীবনে আমি বাবার সাথে ফু পরিবারে গিয়েছিলাম। ফু পরিবারের পুরুষরা আমার জন্য প্রতি মুহূর্তে সমস্যা তৈরি করত। যখন সং পরিবার হঠাৎ দুবছর পরে বিখ্যাত হয়ে উঠল, এইবার আমি এখানে থাকব, বাড়ির তরুণী হিসেবে থাকতে। বাবা, ঠিক আছে, তাহলে সানজিনীল, তুমি বেছে নাও তুমি কার সাথে যেতে চাও। আমি মনে মনে, আমার আগের জীবনে যখন মা এবং বাবা আলাদা হয়েছিলেন, আমি বাবা এবং আমার ভাইদের বেছে নিয়েছিলাম, কিন্তু তারা আমাকে শুধুমাত্র লাভের জন্য একটা হাতিয়ার হিসেবে দেখেছিল। এইবার আমি একই ভুল করব না। আমি আমি মায়ের সাথে যাব। আমরা কি তোমার জন্য যথেষ্ট ভালো ছিলাম না? তুমি বরং মায়ের সাথে ফু পরিবারে যেতে চাও? তুমি শুধু একজন অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ জঘন্য। দ্বিতীয় ভাই, বস্তুবাদী, স্নবিশ, তুমি শুধু একজন গ্রাম্য মেয়ে, কোনো আশ্চর্য নেই তুমি ভালো জীবনের জন্য ফু পরিবারের দিকে তাকিয়ে আছো। বাবা, এত বছর আমরা তোমার উপর আমাদের প্রচেষ্টা নষ্ট করেছি, আমাদের তোমাকে বাইরে মরতে দেওয়া উচিত ছিল। জুসেন, বাবা, সর্বোপরি ফু পরিবার জাংচুংয়ের শীর্ষ অভিজাত, ছোট বোনের জন্য বস্তুবাদী হওয়া স্বাভাবিক। বাবা, আমি তোমার এবং আমার ভাইদের সাথে থাকব, কারণ তুমি আমার সবচেয়ে কাছের পরিবার। আমি মনে মনে, আমার আগের জীবনে আমি বাবার সাথে থাকা বেছে নিয়েছিলাম যখন সং জুসেন মায়ের সাথে গিয়েছিল। কে ভেবেছিল সে এইবার বাবাকে বেছে নেবে? মনে হচ্ছে সেও পুনর্জন্ম হয়েছে। দ্বিতীয় ভাই, আমাদের জুসেন এত বিবেকবান, কিছু লোকের মতো নয়, লোভী, অসার। বাবা, তুমি একদম ঠিক, আমি অসার, তাই আমি মায়ের সাথে যাচ্ছি। দ্বিতীয় ভাই, সাংয়াও, অনুশোচনা করার সাহস করো না। তুমি কি মনে করো ফু পরিবার তোমার সাথে ভালো ব্যবহার করবে শুধু কারণ তুমি সেখানে আছো? তোমার মতো একজন গ্রাম্য মেয়ে, ফু পরিবার শুধু তোমাকে একটা লজ্জা হিসেবে দেখবে। মা, যথেষ্ট, আমি ইয়াওয়াকে সং পরিবার থেকে নিয়ে যাচ্ছি। সে এখন থেকে আমার পদবি জি নেবে। তার যা কিছু ঘটুক না কেন, তোমাদের সাথে তার কোনো সম্পর্ক নেই। আমি মনে মনে, আমার আগের জীবনে সংজুসেন যা বলতো তারা তাকে নিঃস্বার্থভাবে বিশ্বাস করত। যদি সংজুসেন কয়েক ফোঁটা চোখের জল ফেলত, তারা মনে করত আমি তাকে উত্ত্যক্ত করেছি। শুধুমাত্র মা শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে বিশ্বাস করতেন। ম্যাডাম, গাড়ি বাইরে অপেক্ষা করছে। মা, ঠিক আছে মা, চলো যাই। আমি, হুম। দ্বিতীয় ভাই, সাংয়াও, অনুশোচনা করার সাহস করো না। তুমি কি মনে করো ফু পরিবার তোমার সাথে ভালো ব্যবহার করবে শুধু কারণ তুমি সেখানে আছো? তোমার মতো একজন গ্রাম্য মেয়ে, ফু পরিবার শুধু তোমাকে একটা লজ্জা হিসেবে দেখবে। পঞ্চম ভাই, বড় ভাই, আঙ্কেল জি এর মেয়ে আসার পরে আমাদের পরিবারে আরেকটি বোন থাকবে। ষষ্ঠ ভাই, পঞ্চম ভাই, তুমি ভুল। সে আমাদের কি ধরনের বোন? আমি মনে করি সে শুধু অসার, আমাদের পরিবারে আসা শুধু বিলাসিতার জন্য। আমি তার মতো অনেককে দেখেছি। পঞ্চম ভাই, বড় ভাই, ঠিক, তোমার গেম খেলো, আমি একটু কৌতূহলী এই অসার ব্যক্তি কেমন দেখতে। ষষ্ঠ ভাই, এটা কি সত্যিই আমাদের বাবা? এত আনুষ্ঠানিকভাবে পোশাক পরা, পুরানো বাড়িতে আগুন, অপ্রস্তুত। পঞ্চম ভাই, ভাই, তুমি কি চেক করতে যাবে?
বড় ভাই, না। পঞ্চম ভাই, যদি তুমি না যাও, আমি যাব। আমি দেখতে চাই সে কেমন দেখতে। ষষ্ঠ ভাই, চলো যাই। আঙ্কেল ফু, তুমি এসেছ, ওল্ড হ্যান, খাবার প্রস্তুত করতে যাও। হ্যান, হ্যাঁ। আঙ্কেল ফু, এই হলো আঙ্কেল ফু, তুমি আগে দেখা করেছ, মনে আছে? আমি মনে মনে, দুবছর আগে আমাকে সং জুসেন ফাঁদে ফেলেছিল, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, বৃষ্টিতে ভিজে গেছিলাম এবং জ্বর হয়েছিল। আঙ্কেল ফু আমাকে রাস্তার পাশে খুঁজে পেয়েছিলেন এবং আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। আঙ্কেল ফু, কখনো ভাবিনি এই মেয়েটি আসলে তোমার মেয়ে। ভালো মেয়ে, এখন থেকে এটা তোমার বাড়ি। আঙ্কেল ফু, বাবা এখানে এসো, তোমার বোনের সাথে দেখা করো। সাংয়াও, এই তোমার পঞ্চম ভাই ফুজন, তোমার ষষ্ঠ ভাই ফুসেই। ষষ্ঠ ভাই, সে বেশ সুন্দর, একটি ছোট্ট পাটলের মতো, কিন্তু চেহারা প্রতারণামূলক হতে পারে। বস্তুবাদী মেয়েদের কালো হৃদয় থাকে। পঞ্চম ভাই, যেহেতু তুমি এত মিষ্টি এবং সুন্দর, আমি অনিচ্ছাকৃতভাবে তোমাকে আমার বোন হতে দেব। আঙ্কেল ফু, তুমি ছোট্ট, অনিচ্ছাকৃতভাবে মানে কি? সাংয়াও তোমার বোন হওয়া এত কঠিন? পঞ্চম ভাই, এটা অনিচ্ছাকৃত। আঙ্কেল ফু, তুমি কি বললে? পঞ্চম ভাই, কিছু নয়। আমি মনে মনে, মনে হচ্ছে তারা আসলে আমাকে পছন্দ করে না, কিন্তু সং পরিবারের তুলনায় এটা ইতিমধ্যে অনেক ভালো। আঙ্কেল ফু, তোমার বড় ভাই কোথায়? সে বাইরে কেন এলো না? পঞ্চম ভাই, বড় ভাই মিটিংয়ে আছে, তুমি জানো কোম্পানি কত ব্যস্ত, সে খুব ব্যস্ত। ভুলে যাও, তাকে নিয়ে চিন্তা করো না। সাংয়াও, তোমার রুম প্রস্তুত, আমি তোমাকে দেখাই। আমি, ঠিক আছে, চলো যাই। আমি, এটা কি আমার রুম? আঙ্কেল ফু, কেমন? যদি এমন কিছু থাকে যেটা তুমি পছন্দ করো না, আমি আঙ্কেলকে বলতে পারো, আমি কাউকে তোমার জন্য পুনর্বিন্যাস করতে বলবো। আমি আমি এটা ভালোবাসি, ধন্যবাদ আঙ্কেল ফু। আমি মনে মনে, আমার আগের জীবনে আমি যতই চেষ্টা করি না কেন বাবা এবং আমার ভাইদের খুশি করার, তারা আমাকে শুধুমাত্র চাকরের মতো ব্যবহার করত। কখনো আশা করিনি এই অপরিচিত যাকে আমি মাত্র কয়েকবার দেখেছি, তিনি আসলে আমার প্রতি এত ভালো ব্যবহার করছেন। ষষ্ঠ ভাই, বাবা সত্যিই সৎবনের প্রতি ভালো, এত বড় রুম তিনি আমাকে কখনো দেননি যখন আমি চেয়েছিলাম। পঞ্চম ভাই, বাজে কথা বলা বন্ধ করো, চলো। ষষ্ঠ ভাই, এটা সত্যি। পঞ্চম ভাই, যাও। আঙ্কেল ফু, এই তুমি এখানে কিছুক্ষণ আছো, তুমি নিশ্চয়ই ক্লান্ত, প্রথমে একটু বিশ্রাম নাও, পরে আমি কাউকে খাবার আনতে বলবো, তোমার ইচ্ছে মতো। আমি, ঠিক আছে। আঙ্কেল ফু, আমরা প্রথমে যাব। আমি, ঠিক আছে, ভালো বিশ্রাম নাও। আমি মনে মনে, এখন থেকে এটা আমার রুম হবে। আমি স্বপ্নে, পালাও, আবার পালানোর সাহস করো, যদি তুমি সাহস করো আমি তোমার পা ভেঙে দেব। আমি, বড় ভাই, আমার ইচ্ছে ছিল না, আমার আর পালানোর সাহস নেই, আমি আর পালাব না, আমাকে বেরো না। আমি জেগে উঠে, ঠিক আছে, এখন সব আগের জীবনে ছিল।
বড় ভাই ফুসিহান, দুঃখিত, আমার ইচ্ছে ছিল না। তাহলে তুমি সাংয়াও বলছ? হ্যাঁ, আমি সাংয়াও বলছি। আজ রাতে তুমি এত দেরিতে কি করছ? আমি তৃষ্ণার্ত ছিলাম, পানি নিতে বেরিয়ে এসেছি। এখানেই থামো, পান করো। এত বড় কাপ! তুমি বেশ আজ্ঞাবহ। সে কি ফু পরিবারের বড় ছেলে হতে পারে? ফুসিয়ান, আমার বড় ভাই। দ্বিতীয় ভাই, ফোনে। স্যাংয়াও, তুমি কি তাকে দেখেছ? আমার আজ কাজ আছে। কেন আমার কাপড় এখনও ধোয়া হয়নি? দ্বিতীয় ভাই, মনে মনে, জানি না এই পরিবার তাকে কেন রাখে, শুধু কিছু কাপড় ধুতে এত সময় লাগছে। তৃতীয় ভাই, বড় ভাই, তুমি কি মনে রাখো না স্যাংয়াও আমাদের মায়ের সাথে ফু পরিবারে গিয়েছে? দ্বিতীয় ভাই, এটা শুধু কাপড়, বড় ভাই, কেন তাকে আজ রাতে ফিরিয়ে আনা হয় না সেগুলো ধুতে? সর্বোপরি সে চাকরদের কাজ চুরি করতে পছন্দ করে। তৃতীয় ভাই, ঠিক বড় ভাই। দ্বিতীয় ভাই, তাকে ডাকো, তাকে বলো আজ রাতে ফিরে এসে সেগুলো ধুতে, সে খুশি হবে। তার সাথে আমাদের সবার কাপড়ও ধুতে বলো। তৃতীয় ভাই, বুদ্ধিমানের কথা, আমি এক্ষুনি তাকে ডাকছি। দ্বিতীয় ভাই, স্কুলের পরে আজ বাড়িতে এসে আমাদের সব কাপড় ধুয়ে দাও। আমি, সঙ্গি আন্টিং, তুমি কি কখনো এই কথাটি শুনেছ? নিজের জিনিস নিজে করো। আমি এটা ধুব না। দ্বিতীয় ভাই, আমি তোমার ভাই, তোমাকে আজ রাতে অবশ্যই ফিরে আসতে হবে। আমাদের কাপড় ধুয়ে দাও, নয়তো আমি তোমাকে এই বোন হিসাবে স্বীকার করব না। আমি মনে মনে, আগের জীবনে এমনই ছিল। আমি তাদের জন্য ধুয়েছি, রান্না করেছি, মুছে দিয়েছি। শেষ পর্যন্ত আমি তাদের চোখে একজন দাসীর চেয়েও ভালো ছিলাম না। এই জীবনে এই।